ওরে জন্মের পরে পিতা হারা চোখে দেখলাম না, আমি চোখে দেখলাম না। আমার শিশুকালে মইরা গেছে মা, ওরে জন্মের পরে পিতার আদর আমি পাইলাম না, দরদি আমি পাইলাম না। ওরে এত জ্বালা এই পরাণে, দয়াল গো এত জ্বালা এই পরাণে, আর তো আমার সহে না, দয়াল গো আর তো আমার সহে না। ওরে সবাক দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা, সবাক দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। আইলাম আমি ভবের বাজারে, ওরে ছয়শো রাতে করলো চুরি, ধরলো আমারে, দয়াল ধরলো আমারে। আইলাম আমি ভবের বাজারে, ওরে ছয়শো রাতে করলো চুরি, ধরলো আমারে, দয়াল ধরলো আমারে। তারা চুরি করে খালাস পেল, ও দয়ালে রে, তারা চুরি করে খালাস পেল। দয়াল গো ও দয়াল আমায় দিল জেলখানা, দয়াল গো আমায় দিল জেলখানা।
হাতে তালি দেন, হাতে তালি দেন, হাতে তালি, জোরদার হাতে তালি।
দিলা যন্ত্রণা, সবার দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা।
হাতে তালি, হাতে তালি, জোরদার হাতে তালি।
এত জ্বালা এই পরাণে আর তো সহে না, সংসারেরই জম যত না ভালো লাগে না, আমার ভালো লাগে না।
হাতে তালি, হাতে তালি, জোরদার হাতে তালি, জোরদার হাতে তালি।
এত জ্বালা এই পরাণে আর তো সহে না, সংসারেরই যন্ত্রণা ভালো লাগে না, দয়াল ভালো লাগে না। ওরে বাবুল মিন্টুর কপাল পোড়া, দয়াল গো বাবুল মিন্টুর কপাল পোড়া, আমার সুখ কপালে সইল না, দয়াল গো সুখ কপালে সইল না।
তাহলে দেখছেন, আমি জানি যে কাঁচের চারিপাশে ধার, কাঁচ বাবাকেও চেনে না, কিন্তু আমি পড়তে দ্বিধা করলাম না। কিসের জন্য জানেন? দুটো টাকার জন্য। দুটো টাকার জন্য আমি কাঁচে পড়তেও দ্বিধা করলাম না। যে পেটটাকে আজ বিগত চার দিন ধরে উপোস করাচ্ছি, সেই পেটটাকেও কষ্ট দিচ্ছি। দয়া করে যে যেমন পারবেন, দশ টাকা বিশ টাকা যার যেমন হবে, আমি অনেকটাই লসে।